গ্রাম সড়ক যোজনায় তৈরি হয়েছিল পাকা রাস্তা। বছর দুয়েক আগে সেই রাস্তা বেহাল হয়ে পড়ায় তা মেরামত করতেও কসুর করেনি প্রশাসন। কিন্তু সম্প্রতি ওই রাস্তার নিচ দিয়ে পাইপলাইন বসাতে গিয়ে রাস্তা দফারফা করে দেয় জনস্বাস্থ্য কারিগরি দপ্তর। ভাঙা রাস্তায় ছাই ফেলে সেই সড়কের বেহাল অংশ ঢাকা দিলেও দিন কয়েক যেতে না যেতেই ফের বেরিয়ে পড়েছে রাস্তার কঙ্কালসার চেহারা। প্রতিদিন বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। অবিলম্বে রাস্তা পুনর্নির্মাণের দাবিতে এবার রাস্তায় নামল সিপিএম। সকাল থেকে রাস্তা অবরোধ করে চলেছে লাগাতার বিক্ষোভ। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মালিয়ারা গ্রামের। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মালিয়ারা গ্রাম থেকে মেটালি হয়ে দুর্গাপুর ব্যারেজ পর্যন্ত আট কিলোমিটার রাস্তার ওপর স্থানীয় আট থেকে দশটি গ্রামের মানুষ যাতায়াতের উপর নির্ভরশীল। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে দুর্লভপুর এলাকা থেকে প্রতিদিন হাজারে হাজারে শিল্পশ্রমিক দুর্গাপুর শিল্পাঞ্চলে যাতায়াত করেন। বছর কয়েক আগে এই রাস্তাটি গ্রাম সড়ক যোজনায় নতুন করে নির্মাণ করা হয়। বছর দুয়েক আগে ওই রাস্তার বিভিন্ন অংশ বেহাল হয়ে পড়লে ফের রাস্তা মেরামত করে পূর্ত দফতর। কিন্তু সম্প্রতি সেই রাস্তা দিয়ে পাইপলাইন নিয়ে যাওয়ার কাজ শুরু করে জনস্বাস্থ্য কারিগরি দফতর। পাইপলাইন নিয়ে যেতে গিয়ে গোটা রাস্তা কার্যত খুঁড়ে ফেলে ওই দফতর। পাইপলাইনের কাজ শেষ হয়ে গেলে খোঁড়া অংশে ছাই চাপা দিয়ে দেওয়া হয়। জলে ধুয়ে ও হাওয়ায় উড়ে সেই ছাই রাস্তা থেকে সরে যেতেই বেরিয়ে পড়ে রাস্তাটির কঙ্কাল সার চেহারা। ভাঙাচোরা সেই রাস্তা দিয়ে যাতায়াত করাই এখন দুঃসাধ্য হয়ে উঠেছে এলাকার মানুষের কাছে। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে অবিলম্বে রাস্তা মেরামতের দাবিতে কিছুদিন আগে সিপিএম এর পক্ষ থেকে বিডিওকে চিঠি দেওয়া হয়। চিঠিতে কাজ শুরু করার জন্য সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়। কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও প্রশাসনের তরফ থেকে রাস্তা মেরামতের কোনো রকম উদ্যোগ না নেওয়ায় আজ সকাল থেকে মালিয়ারার কাছে রাস্তা অবরোধ শুরু করেন স্থানীয় সিপিএম নেতাকর্মীরা। বড়জোড়া থানার পুলিশ অবরোধকারীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে তুমুল বচসা হয় অবরোধকারীদের। অবরোধকারীদের দাবি, রাস্তার কাজ শুরু না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই আন্দোলন থেকে পিছু উঠবে না। তৃণমূল সিপিএম এর এই আন্দোলনকে নোংরা রাজনীতি বলে কটাক্ষ করেছে। তৃণমূলের দাবি, শনিবার প্রশাসনিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও এলাকার জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক করে ওই রাস্তা দ্রুত মেরামতের সিদ্ধান্তের কথা জানিয়েছে বড়জোড়া ব্লক প্রশাসন। তারপরেও সিপিএম বিজেপিকে নিয়ে এই নোংরা খেলায় মেতেছে।
আমরা লক্ষ্য করছি যে দীর্ঘদিন ধরে আমাদের মালিয়ারা থেকে যে ব্যারেজ পর্যন্ত ভায়া মেটালি রাস্তা, তা পাইপ লাইন বসানোর নাম করে রাতের দিকে কাজ হচ্ছিল রাস্তা বন্ধ করে, কিন্তু রাস্তাটা এমন অবস্থা করেছে আপনারা দেখবেন পিচের কোনো চিহ্ন মাত্র নেই। সেখানে ডাস্ট ফেলা হয়েছে, সেই ডাস্টে ধুলো ওড়ার ফলে সাধারণ মানুষ চলাচল করতে পারছে না। কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী যায় তারা প্রচন্ড অসুবিধায় আছে। চিকিৎসা করাতে গিয়ে বা প্রসূতি মায়েরা যাতায়াত করতে পারছে না। এই রাস্তা দিয়ে দুর্লভপুর থেকে দুর্গাপুর পর্যন্ত হাজার হাজার অসংগঠিত শ্রমিক সাইকেল নিয়ে যাতায়াত করে। রাস্তা ছোট, কম রাস্তা হওয়ার জন্য চার চাকা গাড়িও এই দিক দিয়ে যায়, ফলে মানুষের অসুবিধা হচ্ছে, অন্যদিকে জলও কেউ পায় না। এই অব্যবস্থা দূর করার জন্য আমরা দশ দিন আগে বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম, সতেরো তারিখ পর্যন্ত আমরা টাইম দিয়েছিলাম আমাদের সঙ্গে আলোচনা করে এটা রাস্তা কাজ শুরু করতে, যাতে সংস্কার হয় ভালো করে। আমরা দেড় বছর আগে দেখেছি মালিয়াড়া এরকম একটা ঘটনা ঘটেছিল, এখনো পর্যন্ত সারাই হয়নি, বসে আছে রাস্তাটা, দেখতে পাবেন মালিয়াড়ার মুখে। বিডিও সাহেব এমন সেই চিঠি হারিয়ে ফেলেছেন, কালকে আবার চিঠি নাই। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কালকে একটা সভা বিডিও সাহেব ডাকেন, সেই সভায় নাকি একটা রেজুলেশন করেন, তিনি বলেন নাকি মানবিক মুখ্যমন্ত্রী সব করে দেবে। তৃণমূলের দালালি করার জন্য, সরকারের দালালি করার জন্য বিডিওরা আছে আমরা জানি, কাটমানি কোথায় খায় আমরা সব জানি। সেখানে বসে আমরা পরিষ্কার বলেছিলাম যা সিদ্ধান্ত নিচ্ছেন তা হচ্ছে রাস্তার আন্দোলন হবে, রাস্তায় গিয়ে আগামীকাল বলতে হবে। আমরা পুলিশ প্রশাসন এসছে, পুলিশ প্রশাসনকে বলেছি যে রাস্তায় দাঁড়িয়ে কাল থেকে কাজ শুরু হবে বলেছিলেন আপনারা, কাল থেকে কাজ শুরু হবে কিনা এখানে মানুষকে জানাতে হবে, না হলে এই প্রতারণা আমরা সহ্য করব না। এই রাস্তা সারাই না হলে এই আন্দোলন আরো বৃহত্তর জায়গায় যাবে। মানুষের কিছু অসুবিধা হচ্ছে আমরা জানি, কিন্তু রাস্তা ছাড়া আমাদের পথ নেই, কারণ সন্দেশখালী পথ দেখাচ্ছে। দুর্নীতিগ্রস্ত ধর্ষণকারীদের ধরার জন্য পুলিশ বাধ্য হয়েছে, সেখানকার মহিলারা রাস্তায় নেমে লাঠি ঝাঁটা কাটারি নিয়ে নামার ফলে। সেজন্য রাস্তায় আমাদের পথ, আর লাল ঝান্ডা রাস্তাতেই থাকবে। যদি ওনারা অ্যারেস্ট করেন, আক্রমণ করেন, লাঠিচার্জ করেন, মাথা ফাটিয়ে দেন, আমাদের অভ্যাস আছে, আমাদের কেস খাওয়ার অভ্যাস আছে, মানুষের জন্য আমরা জেলে যেতে প্রস্তুত। সেজন্য মানুষকে অনুরোধ করছি যে আমাদের পাশে থাকুন। মালিয়ারা অঞ্চলের শুধু স্বার্থ নয়, গোটা গঙ্গাজলঘাটি এলাকার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, সেই রাস্তা সারাই করতেই হবে, লাল ঝান্ডা তাছাড়া হচ্ছে রাস্তা থেকে সরবে না। এজন্য আমরা আজকে অবরোধে সামিল হয়েছি। আমার নাম সুজয় চৌধুরী, আমি সিপিআইএম বড়জোড়া এরিয়া কমিটির সম্পাদক।
আমাদের মালিয়ারা থেকে ব্যারেজ পর্যন্ত যে রাস্তাটি গ্রাম রোজগার যোজনা তৈরি হয়েছিল, সেই রাস্তাটির উপর নির্ভর করে অনেক মানুষজন। তাছাড়া দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে এই মেজা থার্মেল পাওয়ারের যে যোগাযোগ সেতু, এই প্রধান রাস্তাটি, এই রাস্তাটি তৈরি হওয়ার পর দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এবং পাইপ লাইনের নামে যে রাস্তা কাটা হয়েছে সে রাস্তার কোনো সংস্কার হয়নি দীর্ঘদিন ধরে। আজ এক দেড় বছর দেখছি এই রাস্তা এইভাবে পড়ে আছে।
কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে এই রাস্তার উপর নির্ভর করে যেমন শিল্পী বিভিন্ন রকম কৃষি কাজ যারা বাজারজাত করার জন্য এই রাস্তাটাকে নির্ভর করে, শ্রমিক কৃষক এই রাস্তার উপর নির্ভর করে। তাছাড়া বর্ধমান বিশ্ববিদ্যালয় রানীগঞ্জের যে ছাত্রছাত্রীরা, অগণিত ছাত্রছাত্রী এই রাস্তাটায় অতি সহজে চলে যায়। তাছাড়া রাত বিরতে যারা মুমূর্ষু রোগী তারা অ্যাম্বুলেন্সে করে রাস্তাটি ব্যবহার করে দুর্গাপুরের যে স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেখানে পৌঁছানোর ক্ষেত্রে। এখানে দেখা যাচ্ছে প্রসূতি মা এই রাস্তার উপরে যাতায়াত করতে পারছে না। তাছাড়া শ্রমিক কৃষক প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে। একটু বৃষ্টি হলে এখানে পা ভেঙে যাচ্ছে। প্রশাসনের কে বারবার বলেও এটা সুরা হয়নি। কোথায় যে একটা ফাঁক রয়ে যাচ্ছে আমরা জানি না। এই রাস্তাটি যদি না সারাই হয়, এই মালিয়াড়া সহ তৎসংলগ্ন যে বারোটি গ্রাম রয়েছে, তাছাড়াও এই রাস্তার উপরে অনেক মানুষজন যাতায়াত করে। এটা গুরুত্বপূর্ণ রাস্তা। যে রাস্তাটা তৈরি করেছিল এইভাবে যে বর্ধমানের সঙ্গে বাঁকুড়ার একটা সংযোগস্থল হবে এই প্রধান রাস্তাটি। প্রতিনিয়ত এখানে গাড়ি চলছে, কিন্তু বর্তমানে যা রাস্তা হয়েছে রাস্তার কোনো চিহ্ন নেই, পিচ উঠে গেছে এবং যে ছাই ফেলেছে তার ছাইয়ের ছাই থেকে মানুষের চোখে মুখে লেগে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। তাই আমরা আশু সমাধান চাই। আমরা বারবার নিবেদন করছি গ্রামবাসী হিসাবে মালিয়াড়া সহ এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ প্রতিনিয়ত বিপদের মুখে পড়ছে, এটা যেন সুরা হয় সেটা আমরা চাইছি। আমার নাম জয়ন্ত মণ্ডল।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।